নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর বর্ণনায় নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, কোন বান্দা কোন বান্দি যদি আমি আল্লাহর সন্তুষ্টর জন্য একবার দুরূদ ইব্রাহিম পড়ে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা, নবীজি সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা রে, তোমরা শুনে রাখো, আনেওয়ালা উম্মত যারা আসবে তোমরাও শুনে রাখো, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, আমি নবীর উপর কোন বান্দা কোন বান্দি যদি একবার দুরূদের আমল করে রে বাবা, আল্লাহ তাআলা বলেন, নবী আপনি জানিয়ে দেন, বান্দা দুরূদ ইব্রাহিম পড়া টুকুন যদিও নাও পড়ে, ছোট্ট দুরূদ যদি পড়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পড়ে, একবার যদি তেলাওয়াত করে ফেলে, আল্লাহ তাআলা বলেন, নবী আপনি জানিয়ে দেন, ওই বান্দার উপরে ওই বান্দির উপরে দশটি রহমত আমি নাযিল করি। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, শুধু তাই নয়, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, কোন বান্দা কোন বান্দি যখন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য একবার দরুদ পড়ে, নবীজি বলতেছেন, খতিয়াত আনহু আশরু খতিয়াত, বান্দা একবার দরুদ পড়ার কারণে সাথে সাথে আল্লাহ তাআলা তার অটোমেটিক গুনাহ যে দশটা ছিল ওই দশটা গুনাহ আল্লাহ তাআলা মার্জনা করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয় রে বাবা, নবীজি বলতেছেন, রুফিআত লাহু দারাজাতান, রুফিআত লাহু আশরা দারাজাত, কোন বান্দা কোন বান্দি যদি আমি আল্লাহকে খুশি করার জন্য একবার দুরূদের আমল করে, নবী আপনি সুসংবাদ দিয়ে দেন, নবী আপনি জানিয়ে দেন, ওই বান্দার দুরূদ পড়ার আগে যেই মর্যাদা ছিল আমি আল্লাহর কাছে, ওই বান্দা দরুদের ইব্রাহিমের একবার একটু আমল করার কারণে বান্দার দশটি মর্তবা মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। এই দুরূদ ইব্রাহিম যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, আমরা পারি না? যদিও না পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু তো পারি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ এই জায়গায় বলতেছেন যার সাথে বেশি মহাব্বত, যাকে বেশি পছন্দ করেন আল্লাহ তাআলা তাদেরকে ইন্ডিকেট করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারারে তোদেরকে আমি আল্লাহ পিছন থেকে ডাকি, জোরে বলি সুবহানাল্লাহ। উযকুরুল্লাহা যিকরান কাসীরা, কিসের জন্য আমি আল্লাহ গোলাম তোদেরকে ডাকি? তোমরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানিয়েছি, তোমরা দুনিয়াতে নেতার স্লোগান দাও, তোমরা এমন একজন ব্যক্তির স্লোগান দাও নেতাকে খুশি করার জন্য, আমি আল্লাহ তোমাদেরকে এমন ভাবে ডাকতেছি রে, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আমি আল্লাহকে সদা সর্বদাই আমার তাসবিহগুলো জিকিরগুলো আলোচনা তোমরা করবে, জোরে বলি সুবহানাল্লাহ। নেতার স্লোগান তো আমরা দুনিয়ার বুকে দেই মাত্র কয়েক মিনিট, কয়েক সময়। আল্লাহ বলেন কোন সময় কোন পর্যন্ত সময় তুমি আমি আল্লাহর প্রশংসা করবে। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানিয়ে দেন, ওয়াজ করে দেন, ওই বান্দারা ওই বান্দিরা যেন এক সকাল এবং বিকাল যেন আমি আল্লাহর প্রশংসা যেন তারা করে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আপনাদেরকে রাগ হইতেছেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর প্রশংসা করলে কি লাভ শুনে রাখো। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালা ওয়া মালাইকাতুহু লিইখরিজাকুম মিনাজ যুলুমাত। একজন শ্রমিক আমরা হয়ে, কর্মচারী হয়ে যখন মালিকের আন্ডারে যখন কাজ করি, মালিক যখন বলে দেয় শ্রমিক তোমার ভাতা, এই কাজ করলে তোমার এত টাকা, এত বেসিক বেতন তোমার হবে, এই পরিমাণ অ্যামাউন্ট তোমার থাকবে, বেতন ভাতা তোমাকে দেওয়া হবে। আমরা যখন ওই কাজ করার জন্য রাজি হয়ে যাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন আমার প্রশংসা করলে বান্দা তোমার দেরও তিনটা লাভ। কয়টা? এক নাম্বার শোনেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, বান্দা যখন আমি আল্লাহর জন্য প্রশংসা করবে, দরুদের আমল করবে আমি আল্লাহকে খুশি করার জন্য। গোলাম তুমি শুনে রাখো, শুনে রাখো, এক নাম্বার হলো ওই আল্লাহ যে আল্লাহ আমি গোলাম তোমাদেরকে বানিয়েছি, ইউসাল্লি আলাইকুম, আমি আল্লাহর প্রশংসা করার ফলে, প্রশংসা করার কারণে করা মাত্রই আমি আল্লাহ তোমার উপর রহমত নাজিল করে। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, একজন বিশাল ব্যক্তিত্ব ব্যক্তির যদি সচিব তার সাথে থাকে, ওই ব্যক্তি যদি বলে, ও আমার জাহাপনা মনিব, আপনার এই শ্রমিক কোনোদিন আপনার কাজে বেদাঘাত করে নাই, আপনার কাজে কোনোদিন ফাঁকি দেয় নাই। মালিকের কাছে যদি ওই শ্রমিকের কথাগুলো বলে, মালিক খুশি হয়ে তাকে বুকে টানার চেষ্টা করে, মনে মনে ভাবে এই শ্রমিক দ্বারাই আমার আরো কাজ উন্নতি হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আল্লাহর যখন প্রশংসা করবে বান্দারা, ওয়া মালাইকাতুহু, নবী আপনি জানিয়ে দেন আমার প্রশংসা করলে আমি আল্লাহ তাআলার যে ফেরেশতা বানিয়েছি, ওই ফেরেশতারা ওই গোলামদের জন্য, বাদীদের জন্য, বান্দীদের জন্য আমি আল্লাহর কাছে রহমতের দোয়া চাই এবং মাগফিরাতের দোয়া চাই। জোরে বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নাম্বার হলো বান্দা দিন বোঝে না, দিন বোঝে না, দিন বোঝার চেষ্টাও করতেছে না, কিন্তু যদি আগে আসে, আল্লাহ বলেন এগুলো বলার কারণে আমি আল্লাহ তাসবিহগুলো পাঠ করার কারণে আমি আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি। জোরে বলি সুবহানাল্লাহ। আর কেনই বা আসবে না? ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। আল্লাহ বলতেছেন আমি মুমিনদের প্রতি ভালোবাসা, আমি মুমিনদের প্রতি করুণা ছড়িয়ে দিই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা তো দুনিয়াতে ভালোবাসি, এমন মহব্বত করি, মাথার ঘাম পায়ে ফেলি, এমন রিস্কের কাজ বাবারে আমরা করি। আমিও আপনিও জানি এত রিস্কের কাজ করে যদি প্রাণটা চলে যায়, এই কাজটা করার পরেও যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে চক্ষুটা বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষ মহাব্বত করো, ভালোবাসো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তবে যদি মহাব্বত ভালোবাসা ওই সমস্ত ব্যক্তিদের চাইতে যদি আমি নবীর বেশি, আমি আল্লাহর বেশি হতে পারি, শুনে রাখো গোলাম, শুনে রাখো, দুনিয়ার ভালোবাসা স্বার্থ যখন ফুরিয়ে যায় তখন ভালোবাসাও ফুরিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী যে বলেন, এমন যদি মহাব্বত করতে পারো যে মহাব্বত তোমাকে টানবে সোজা জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। সন্তান যেমন বাবার সাথে সব সময় লেগে থাকে শরীরের সাথে, কথা বলেন ঠিক কিনা? নবীজির একজন সাহাবী, ছোট্ট একজন সাহাবী, নাম তার হলো তালহা ইবনে বারা, নাম তার হলো তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ছোট্ট একজন সাহাবী। মক্কা বিজয়ের পরে নবীজি যখন মদিনায় আসলেন, মদিনায় যখন আগমন করলেন, মদিনায় আসার পরে যখন মদিনার চতুর্দিকে সংবাদ পৌঁছে যায় যে মক্কা থেকে নবীজি হিজরত করার জন্য মদিনায় আসছেন, সুবহানাল্লাহ বলবেন না নাকি? নবীজি যখন মদিনায় আসলেন, ওই সাহাবীর কান পর্যন্ত যখন আওয়াজ চলে যায়, ওই ছোট্ট সাহাবী এত পাগল পারা হয়ে যায়, যখন রাসূলের সাথে, রাসূলের শরীরের সাথে একেবারে মিশে যায়, মিশে যায়। আমরাও আমাদের সন্তান যখন ছোট অবস্থায় যখন পাকনা কথা বলে, এমন এমন কথা বলে, ওই কথা শুনে দাদাও অবাক, দাদিও অবাক, মাও অবাক, বাবাও অবাক, কথা বলেন ঠিক কিনা? ওই ছোট্ট সাহাবী এমন একটি কথা বললেন রাসূলকে, বলতেছেন, মুরনি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি, আমি ছোট্ট সাহাবী তালহা আপনাকে এই পরিমাণ ভালোবাসি, আমার মার চাইতেও, আমার বাবার চাইতেও আমি ছোট্ট সাহাবী, আমি সবার চাইতেও বেশি হৃদয়ের স্পন্দন হলেন নবীজি আপনি। জোরে বলি আল্লাহু আকবার। ওই ছোট্ট সাহাবী যখন বললেন, সাহাবীর কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন, বলতেছেন রে সাহাবী, তুমি এত ছোট সাহাবী, তুমি যত ভালোবাসা বুঝো কেমনে করে? আল্লাহ রাসূলকে বলতেছেন, ছোট্ট সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পরীক্ষা করে দেখেন আমি আপনাকে কি পরিমাণ মহাব্বত করি, ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বলতেছেন, মুরনি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি আমাকে লা আসি লাকা আমরা, আপনি আমাকে যে বিষয়ে আদেশ করবেন, আদেশ করা মাত্রই আমি আপনার আদেশ হওয়ার পরে, আদেশকৃত হওয়ার পরে আপনার ওই কথার উপর এমন ভাবে মানব, অবাধ্য হব না, অবাধ্য হব না। ওগো নবীজি, আপনি আমাকে একটা বিষয় আদেশ করে দেখেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, তাহলে দেখা যাক, ছোট্ট সাহাবী এত পাকনা কথা, এত চালাকগিরি কথা তুমি বলো, দেখি তুমি আমাকে কেমন মহাব্বত করো, কেমন ভালোবাসো। আল্লাহ নবীজি বললেন, ও তালহা, ইযহাব ফাকতুল আবাকা, ও ও তালহা, তোমার জন্মদাতা পিতাকে তুমি হত্যা করে ফেলো। কথা কি ছোট না বড়? জোরে বলেন, ছোট না বড়? তালহাকে বলতেছেন, ইযহাব ফাকতুল আবাকা, ও তালহা, যদি তুমি নবীর প্রেমের ভিতরে থাকো, ইশকের ভিতরে যদি তুমি থাকো, তাহলে তুমি তোমার পিতাকে হত্যা করো। ছোট্ট সাহাবী নবীজির দরবারে বসারে বাবা, সাহাবীকে যখন বললেন, সাহাবীর সাথে সাথে উঠে পড়লেন সুবহানাল্লাহ। যখন উঠে পড়লেন, ওটার সাথে সাথে এমন দ্রুত গতিতে দৌড় দিলেন, এমন দ্রুত গতিতে দৌড় যাওয়ার জন্য চেষ্টা করলেন। আল্লাহ রাসূল বললেন, তালহা, ও তালহা, আমি তোমাকে পরীক্ষা করার জন্য তোমাকে এই কথা বলেছিলাম। আল্লাহ রাসূল বলেন, তালহা যখন দ্বিতীয়বার রিপিট চলে আসলেন, বলতেছেন, তালহা ইন্নাহু লাইসা ফি দীনিনা কিতাআতু রহিম, ওরে তালহা, আমি নবী, রানিং নবী দুনিয়াতে এই জন্য আসি নাই, আমি আত্মীয়তা ছিন্ন করার জন্য আসি নাই। ওরে তালহা, আমি তালহা, আমি নবী এসেছি, নবী দুনিয়াতে আসছি সম্পর্ক আরো মজবুত করার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী তালহাকে বললেন, তালহা, তোমার ঈমানের পরীক্ষা হয়ে গেল। ওরে ছোট্ট সাহাবী, দুনিয়াতে তো আমরা অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে গেলেন, চলে যাওয়ার পর যখন রাসূলের কান পর্যন্ত আওয়াজ আসলো, রাসূলের ছোট্ট সাহাবী হঠাৎ করে ফামারিদা তালহা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ। রাসূলের কান পর্যন্ত যখন আওয়াজ আসলো যে তালহা তো এমন অসুস্থ, রাসূলুল্লাহ নিজেই দেখার জন্য তালহার নিকটে চলে আসলেন। সুবহানাল্লাহ দিয়ে কয় না, সুবহানাল্লাহ। একজন রোগী বা যার সাথে বেশি মহাব্বত, যতই অসুস্থতা হোক না কেন, ওই প্রাণপ্রিয় ব্যক্তি যদি তার নিকটে চলে আসে, একশো থেকে দুই পার্সেন্ট সুস্থতাও কিন্তু বেড়ে, অসুস্থতা থেকে সুস্থতা বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? নবীজি যখন তালহার বাড়িতে চলে আসলেন, আসার পর ইন্নী আরো তালহার দিকে যখন নবীজি তাকাইলেন, তাকানোর পরে দেখতেছেন তালহার যে অবস্থা দেখা যাচ্ছে, ওই তালহা মনে হয় দুনিয়াতে আর বেশি দিন থাকবে না। তালহার মাকে ডাকলেন, বাবাকে ডাকলেন, ও তালহার বাবা, তালহার মা, শুনে রাখো, শোনো শোনো। আলাদা যখন মাকে ডাকলেন, বাবাকে ডাকলেন, রাসূল নিজেই বলতেছেন, ওরে তালহার মা, তালহার বাবা, মনে হয় আপনাদের সন্তান তালহা দুনিয়াতে মনে হয় বেশি দিন থাকবে না। এই কথা যখন বললেন, নবীজি বলতেছেন, তালহার গার্ডিয়ান শুনে রাখো, যদি তালহা দুনিয়া থেকে চিরতরের জন্য বিদায় নেয়, তাহলে তোমরা তালহার সংবাদটা আমি রাসূলকে শোনাবে। সুবহানাল্লাহ। ফাসাল্লা আলাইয়া, এবং কি আমি নবীজি ওই তালহার জানাজার নামাজের ইমামতি করব। সুবহানাল্লাহ। এর চাইতে সৌভাগ্য আর কি হতে পারে? তালহা যখন এই ঘটনা তার মা বাবা যখন শুনলেন, শোনার পর যখন নবীজি চলে গেলেন, চলে যাওয়ার পর তালহা ইশারার মাধ্যমে তার মাকে তার বাবাকে ডাকেন। মা বাবা যখন তালহা নিকটে আসলেন, আসার পর বলতেছেন, আব্বা, ওগো আমার আম্মা, রাসূল আপনার সাথে আলাদা নিয়ে কি বলেছে আমি শুনতে চাই। তালহার মা বাবা মিথ্যা কথা বলে না, যা বলেছেন তাই বলতেছেন। ও আমার আদরের সন্তান, রাসূল বলে গেছেন মনে হয় তুমি আর বেশি দিন দুনিয়াতে থাকবে না, তুমি যদি মারা যাও তাহলে তোমার জানাজার নামাজ নবী এসে পড়াবে। এই ঘটনা যখন শুরু হয়ে গেল, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট সাহাবী বলতেছে, আম্মা, ও আমার জন্মদাতা পিতা, রাসূলকে আমি যদি রাত্রে মারা যাই রাসূলকে জানাবেন না, রাসূলকে জানাবেন না। আর যদি দিনে মারা যায় তাহলে জানাইবেন, যদি রাত্রে মারা যায় তাহলে আপনি রাসূলকে জানাইবেন না। মা এবং বাবা বলে, তালহারে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আরে যাকে সৃষ্টি না করলে, যাকে ইমানি হালতে একবার দেখলে ঈমান আনলে জাহান্নামের আগুন হারাম হয়ে জান্নাত তার ঠিকানা হয়ে যায়। সুবহানাল্লাহ। মা বাবা ডেকে ডেকে বলে, তালহা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তালহা বলে, না গো আম্মা, না, আমার মাথা খারাপ হয় নাই। আপনি কি জানেন না, আপনারা কি জানেন না, আমার বাড়ির সামনের বাড়ি যে একজন ইহুদির বাড়ি, রাসূলকে দেখতেও পারে না, রাসূলকে যদি দেখে এমন মন্তব্য শুরু করে এবং কি রাসূলকে মারার জন্য হুমকি দেওয়ার চেষ্টা করে। ওগো আম্মা, ওগো আব্বা, আপনি যদি রাত্রে মারা যায় তাহলে রাসূলকে আপনি খবর দিয়েন না, কারণ ইন্নী আখাফুল ইয়াহুদ, আমার মনে চায়, আমার মনে কয় আমি তালহা যদি রাত্রে মারা যাই তাহলে রাত্রে সংবাদ শোনার পরে রাসূল অবশ্যই আমাকে জানাজার দাফন দেওয়ার জন্য চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনা মাত্র পাগল করা হয়ে আমি তালহার জানাজা নামাজ পড়ার জন্য চলে আসবে। তালহা বলে, আমি যদি রাত্রেই মারা যাই, নবীজি তো বলেছে মারা যাওয়ার পরে বেশিক্ষণ দেরি করতে নাই, তাড়াতাড়ি আমার দাফন কাফনের ব্যবস্থা তোমরা করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঘটনাক্রমে দেখা যায় তালহা রাত্রে মারা যায়। মারা যাওয়ার পরে নবীজি যখন মসজিদে নববীতে নামাজ ফজর নামাজ আদায় করলেন, আদায় করার পরে নবীজির একটা অভ্যাস ছিল রে বাবা, ও আমার পরের যুবক ভাইয়েরা, ও আমার বৃদ্ধ বাবারা, এমন একজন ব্যক্তির সাথে যদি আমি আপনি মহাব্বত করতে পারি, আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীন আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি আমি আর রাসূলের অনুসরণ অনুকরণ করে ভালোবাসা যদি এমন হয়, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, ওই সমস্ত ব্যক্তিরা আমি নবীর সাথে, শুহাদা শহীদদের সাথে, যারা সৎ ব্যবসায়ী তাদের সাথে হাসর নাসর হবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল রে বাবা, ফজরের নামাজ পড়ার পরে নবীজি যখন তার চেহারা মোবারক সাহাবীদের সম্মুখে এভাবে তাকাইলেন, বলতেছেন আমার ছোট্ট সাহাবী তালহার কি খবর? একজন সাহাবী জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তালহা তো রাত্রে মারা গিয়েছে, তালহা তো একটা ওসিয়ত করে গিয়েছে, আমি যদি রাত্রে মারা যাই তাহলে তালহা তালহা বলতেছে, ও আমার মা, ও আমার সম্মানিত মা, ও আমার সম্মানিত বাবা, আমি যদি রাত্রে মারা যাই তাহলে রাসূলকে যেন সুসংবাদ যেন খবর না দেওয়া হয়, কারণ যদি সুসংবাদ দিয়ে খবর দেওয়া হয় রে বাবা, আমি তালহার বাড়ির সামনে যে ইহুদির বাড়ি, ইহুদি যদি শুনতে পারে রাসূল একা একাই আমার জানাজার নামাজ পড়ানোর জন্য রাত্রে যখন নবীজি আসবে, নবীকে এমন ভাবে আঘাত করবে, আমি তালহা মরে যাওয়ার পরেও সইতে পারবো না, সইতে পারবো না। আল্লাহু আকবার। নবীজিকে যখন বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তালহা তো জানাজার নামাজ সব কাফন দাফন হয়ে গেছে। নবীজি বললেন তাহলে আমাকে নিয়ে যাও, কবরস্থ যে জায়গায় করা হয়েছে আমাকে নিয়ে যাও। নবীকে যখন নেওয়া হলো, আবু বকর ওমরকে বলে, আবু বকর রে, তোরা লাইন হয়ে সুন্দর মতন কাদার হয়ে দাঁড়া। আল্লাহর দরবারে নবী দোয়া করে, আল্লাহুম্মা ইলকা তালহাতা তাযহাকু ইলাইহি ওয়া ইয়াদহাকু ইলাইহি। নবী আমার তালহার কবরের সামনে দুখানা হাত তুলে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ ইলকাত আলাইয়া, ওগো আল্লাহ, যখন আপনার সাথে সাক্ষাৎ হবে তাযহাকু ইলাইক ওয়া ইয়াদহাকু ইলাইক, ওগো নবীজি আমি যখন তালহার দিকে তাকাইব কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, ওগো আল্লাহ, ওই আবু তালহা, আবু তালহার তালহার দিকে যখন তাকাইব, আল্লাহ আমি আপনার দিকে যখন তাকাইব, আমি যেন এই দৃশ্যটা দেখি, তালহা যেন আপনাকে দেখে দেখে হাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং কি আল্লাহ আপনিও তালহার চেহারার দিকে যেন আপনি মুসকি মুসকি কুদরতি ভাবে হাসতে পারেন। ওগো আল্লাহ, আমি আপনার দরবারে ফরিয়াদ করতেছি নবী হয়ে, আল্লাহ আপনি আমার দরখাস্ত মোনাজাতকে আপনি কবুল করুন। নবীদের দোয়া কবুল হবে না? হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে, কবুল হয়ে গেছে। এই কথা বলার উদ্দেশ্য একটাই, ভালোবাসা, মহাব্বত, প্রেম, যার সাথে বেশি মহাব্বত, স্বার্থ যখন ফুরিয়ে যায় যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, তখন এই ভালোবাসা আর থাকে না, একেবারে নিস্তব্ধ, একেবারে শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তবে নবীজি বলতেছেন, আমি আল্লাহর সাথে যদি নবীর সুরত সিরত যদি তোমার ভিতরে থাকে, প্রকৃতপক্ষে যদি সাচ্চা ইমানদার মুসলমান যদি হতে পারো, তাহলে শুনে রাখো তোমার জন্য অপেক্ষা করতেছে জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ।